আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম একটি নতুন প্রতিবেদন। আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব, আপনারা অনেকেই খামার করে আছেন, খামারে মাল রেডি হয়েছে কিন্তু বিক্রি করতে পারছেন না এবং অনেকেরই সমস্যা হয়, বাজার দর কম থাকায় খুব টেনশনে বা ডিপ্রেশনে ভোগ করতে লাগে। অনেকেরই এরকম সমস্যা হয়ে থাকে যে মুরগির বাচ্চা শখের বসে লাগাইছে, মুরগি বড় হয়ে গেছে, বিক্রি করতে পারছে না। হাঁসের ক্ষেত্রেও সেম ঘটনা ঘটে থাকে। তো কিভাবে কোথায় মাল বিক্রি করবেন, কোথায় বাজার দর ভালো পাবেন, বেশি পাবেন, এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, শুরু থেকে শেষ অবধি ভালো করে দেখবেন এবং কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। আশা করি আপনাদের ধারণা ক্লিয়ার হয়ে যাবে। তো বিষয় হচ্ছে এটাই যে বাজার দর আপনাকে যাচাই করতে লাগবে। এবার আপনি যেখান থেকে মুরগির বাচ্চা নেন বা হাঁসের বাচ্চা নেন সেখানেই মাল দিতে লাগবে এমনটা বিষয় নয়। আপনারা যার কাছ থেকে মাল নেন না কেন আপনারা অবশ্যই বাজার দর ভালো করে যাচাই করবেন আগে। যেমন ডিফারেন্সটা আমি আপনাদের বলি, আমরা যারা খামার করি তাদের ক্ষেত্রে দুইটা বিষয় দাঁড়ায়, যে একটা মাল বিক্রি করার কথা আর একটা মাল কেনার কথা। তো এই দুইটা বিষয়ের মধ্যে আমি ডিফারেন্সটা বলি। প্রথমত আপনারা যেখান থেকে বাচ্চা নেবেন সেখানে আগে দেখবেন কোয়ালিটি, জাত নিয়ে, ওটা নিয়ে বিস্তারিত ভিডিও আলোচনা করব পরবর্তী কোনো ভিডিওতে। তো এবার বিষয় হচ্ছে এটা যেটা মাল বিক্রির বিষয় আমি আজকে আপনাদের সামনে আলোচনা করতেছি যে মাল কোথায় বিক্রি করবেন। দেখেন অ্যাকচুয়ালি আমাদের লোকালে বাজার এবং বাইরের বাজার দুইটার মধ্যে ডিফারেন্স থাকবেই, এটাই চিরন্তন সত্য। কারণ আমাদের এখানের ওয়েদার এবং কাস্টমারের চাহিদা, এছাড়া বাইরের ওয়েদার এবং কাস্টমারের চাহিদা কিন্তু একই হতে পারে না, ভিন্ন অবশ্যই হবে। তো আমাদের এখানে আপনারা যখন দেখবেন আমাদের লোকালে যে বাজার দর কেমন আছে, আমাদের লোকালে বলতে আপনারা যার যার খামার আছে, যারা যারা মুরগি বা হাঁস পালন করছেন তার আগে দেখবেন লোকালে বাজার কেমন চলছে। লোকালের বাজার যাচাই করার পর আপনারা বড় পাইকারকে মালটা দেখাবেন। বড় পাইকার বলতে যারা বাইরে মাল নিয়ে যায়, যেমন আমাদের এই কুচবিহার জেলার থেকে মাল যায় আসামে, অরুণাচলে এবং শিলিগুড়ির ওই সাইডে কিছু মাল যায়। তো বিষয় হলো বাইরের রেট আমরা যাচাই করব এবং আমাদের লোকালের রেট যাচাই করব। যাচাই করার পর আমরা যেখানে রেটটা বেশি পাবো আমরা কিন্তু মালটা সেখানেই বিক্রি করব। কিন্তু অনেকে হতাশ হয় কি করে, পাইকারকে ডাকে, অর্থাৎ নির্দিষ্ট এক বা দুইটা পাইকারকে ডাকে, দেখানোর পর মালের রেট সম্পর্কে যা বললো তার উপর ডিপেন্ড করে মাল ছেড়ে দিয়ে কিন্তু পরবর্তীতে আফসোস করে থাকে যে মালের মানে প্রফিট করতে পারলো না। তো এই বিষয়টা আপনারা কখনোই করবেন না। আপনারা হাঁস পালন করেন আর মুরগি পালন করেন, যেটাই করেন না কেন আপনারা অবশ্যই বাজার দর ভালো করে যাচাই করবেন। প্রয়োজন হলে চার পাঁচটা বা দুই চারটা করে বাজারে নিয়ে যাবেন, বাজার দর ভালো করে দেখবেন, কাস্টমারের চাহিদা বুঝবেন এবং রেটটা বুঝতে পারবেন তাহলে ক্লিয়ারলি। এবং রেটটা বুঝতে পারলে কিন্তু আপনারা বাজারটা মোটামুটি ভালো অ্যাভারেজে একটা পেয়ে যাবেন।
অনেক সময় হয় আমরা বাইরের লোকালের পাইকারের উপর ডিপেন্ড থাকি, এরকমটাও করবেন না। আপনারা অবশ্যই কষ্ট করে মেহনত করে ইনভেস্ট করে আপনারা সেই টাকাটা অবশ্যই যখন আর্নিং করতে যাবেন তখন কিন্তু আপনাকে জাস্টিফাই করে সেটা করতে লাগবে। ধরেন আমাদের এখানে কোনো একটা মুরগির দাম দুইশো টাকা, সেই মুরগিটা হয়তো বা অন্য জায়গায় আড়াইশো বা দুইশো কুড়ি টাকা আমার বিক্রি হতে পারে। সেই ক্ষেত্রে আমরা কী করব, দুই জায়গায় আমরা জাস্টিফাই করব, যেখানে দামটা বেশি হবে বাইরে অথবা আমাদের লোকাল এরিয়ায় যেখানে দামটা বেশি হবে আমরা কিন্তু মালটা সেখানেই বিক্রি করব। এখানে তাড়াহুড়োর কোনো বিষয় না, এটা কোনো পোলট্রি ব্রয়লার না যে এটা বিয়াল্লিশ দিন ওভার হলে সমস্যা হতে পারে বা চুয়াল্লিশ দিন ওভার হলে সমস্যা হতে পারে। এটা কিন্তু সোনালি মুরগি বলছি বা দেশি মুরগির কথা বলছি অথবা হাঁসের কথা বলছি, এগুলো দুই চার পাঁচ দিন বা এক সপ্তাহ কোনো ডিফারেন্স কোনো ম্যাটার করে না। তাই আপনারা মাল বিক্রি করার আগে অবশ্যই ভালো করে যাচাই করে মাল বিক্রি করবেন, তাহলে কিন্তু দেখবেন আপনারা যে আপনাদের পরিশ্রমিক উঠে যাবে এবং আপনারা প্রফিট করতে পারবেন। তো বন্ধুরা, আজকে বেশি কিছু বলছি না, আজকে এই অবধি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন এবং আমাদের Asha Khamar নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন এইরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। নতুন ভিডিওর আপডেট পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।